জাংকুক তের সামনে দাঁড়িয়ে আছে, তের পাশে তেকুকিও দাঁড়িয়ে আছে। মামা মামা জানো, যখন আমরা বিদেশে ছিলাম তখন এই আঙ্কেলটার সাথে আমার না দেখা হয়েছিল। Taekook চলো, তোমার দাদু ফোন দিয়েছিল তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য। কিন্তু মামা, আমরা তো মাত্রই আসলাম। Taekook সোনা, আমি তোমাকে অন্য একদিন আবার নিয়ে আসবো। না মামা, আমি এখন যাব না। জেদ করো না Taekook. তে এবার সেখান থেকে তাড়াতাড়ি চলে যেতে চাইলে জাংকুকের ডাকে আবার তে থেমে পড়ে। তে, তোর কাছ থেকে আমি জাস্ট একটা কথা জানতে চাই। এই কথাটা জানার পরে আমি তোর সামনে আর কোনো দিন আসবো না। আমি বুঝতে পারছি তুই আমাকে আর সহ্য করতে পারছিস না। চিন্তা করিস না তে, তোকে আর আমার এই মুখ দেখতে হবে না, আর কষ্টও পেতে হবে না। তে তো জাংকুকের মুখ থেকে এরকম কথা শুনে বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে, ক্ষত বিক্ষত হয়ে যায়। তে নিজেকে সামলে নিয়ে বলে, কি কথা, তাড়াতাড়ি বলেন। Taekook কি সত্যি তোর ছেলে? হ্যাঁ, ও আমার ছেলে, আমার চোখের মণি। ওর বাবা, ওর বাবা কে তাহলে? দেখুন, আমি সব কথা আপনাকে বলতে বাধ্য নই, কিন্তু তে আমার জানার দরকার আছে তেকুকের বাবা কে। প্লিজ মিস্টার জাংকুক, এটা একটা পাবলিক প্লেস, তাই কোনো সিন ক্রিয়েট করবেন না। আর আপনার প্রশ্নের উত্তর হয়তো আমি দিতে পেরেছি। এখন আমি এবার আসি। তে এবার জাংকুকের সামনে থেকে চলে যায়। হয়তো তে জাংকুকের সামনে আর বেশিক্ষণ থাকলেই কান্না করে দিত। না, এবার তো আমায় আরো বেশি করে জানতে হবে এই তেকুকে কার ছেলে। কিন্তু কি করে জানবো আমি, কি করে? তে গাড়িতে বসে আছে আর জাংকুকের প্রতিটা কথা তের কানে বাজছে। তে নিজের চোখের পানিকে আটকে রেখেছে শুধুমাত্র তেকুকের জন্য। মামা মামা, ওই আঙ্কেলটা কি বলছিল এসব? কিছু না শোনা, আমি আর পারছি না এই কষ্ট সহ্য করতে। ভাইয়ার এত মলিন চেহারা যে আমি দেখতে পারছি না। কিন্তু ভাইয়ার এই অবস্থা কেন? আয়ু আপু কি ভাইয়ার ঠিক মতো খেয়াল রাখতে পারে না? আর রাখবেই বা কি করে? আয়ু আপু তো ছোট্ট একটা বেবি আছে। মামুনি আর জিমিন ওরা কেমন আছে? ওদের যে খুব দেখতে ইচ্ছে হয় আমার। না, দুর্বল হলে আর চলবে না আমাকে। এই শহর থেকে চলে যেতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। যাওয়ার আগে এই ডিলটাকে শেষ করে যেতে হবে, না হলে বাবার কোম্পানির লস পূরণ হবে না। এইভাবেই দেখতে দেখতে কেটে যায় আরো কিছুদিন। তে আর জাংকুকের দূরত্বের দিনগুলো। একদিন জাংকুক বসে আছে সুবিন আর ইয়ঞ্জনের সামনে। তে আর Taekook তখন বাড়ি ছিল না। তে তেকুককে নিয়ে অফিসে চলে গেছে, আর সেই সুযোগেই জাংকুক সুবিনের বাড়িতে এসেছে। আপনাদের সাথে আমি কেন দেখা করতে এসেছি সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন। আপনি কি বলতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না।
আমি এমন কিছু বলিনি যা আপনি বুঝতে পারবেন না। আপনি হয়তো আমাকে চিনতে পেরেছেন। আর প্লিজ, আমি চাই আপনি আমাকে সব খুলে বলুন, প্লিজ, অন্তত তের কথা ভেবে। হ্যাঁ, আমি তোমাকে চিনতে পেরেছি। প্লিজ আঙ্কেল, এবার আমি জানতে চাই সব কিছু। পাঁচ বছর আগে কি হয়েছিল? Taekook, Taekook কে? কে ওর বাবা? তুমি শান্ত হও বাবা, আমি আজকে তোমাকে সব কিছু বলবো, সব কিছু। আমি আর তের এই কষ্ট সহ্য করতে পারছি না, তার জন্য আমাকে যে তোমায় সব বলতেই হবে। পাঁচ বছর আগে আমার মেয়ে মারা যায়, ওকে আমরা দাফন করে বাড়ি ফিরছিলাম। ইয়নজুন খুব ভেঙে পড়েছিল। বাড়ি ফেরার পথেই হঠাৎ তে আমাদের গাড়ির সামনে চলে আসে। ড্রাইভার সাথে সাথে ব্রেক করে, না হলে হয়তো Taekook এই পৃথিবীতে আসতো না। তে ভয় পেয়ে অজ্ঞান হয়ে যায়। আমরা তাড়াতাড়ি ওকে হসপিটালে নিয়ে যাই, আর হাসপাতালে নিয়ে গিয়ে জানতে পারি যে তে চার সপ্তাহের নাকি প্রেগনেন্ট। আর তখন তে জানতে পারে যে ও প্রেগনেন্ট, তখনও ভীষণ অবাক হয়। ওর বেবির কোনো ক্ষতি হয়নি। কিন্তু তে যখন জ্ঞান ফিরে তখন ওকে আমরা জিজ্ঞেস করি, মা তোমার বাড়ি কোথায়? বাড়ি? আমার না কোনো বাড়ি নেই। তাহলে তুমি কোথা থেকে আসলে মা? কোথা থেকে আসলাম? হ্যাঁ মা, তুমি আমাদের সব খুলে বলো, আমরা তোমাকে বাড়ি পৌঁছে দেব। না, আমি আর বাড়ি ফিরতে চাই না, আমি আর ওই বাড়িতে ফিরবো না। ওই বাড়িতে যে আমার আপন বলতে কেউ নেই, কেউ না। তে এবার কান্নায় ভেঙে পড়ে। তে ইয়নজনকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। তুমি শান্ত হও মা, তোমাকে যে নিজেকে ঠিক রাখতেই হবে, না হলে যে বেড়ে উঠছে তোমার মাঝে সে কি করে সুস্থ থাকবে? মানে? মানেটা হলো তুমি চার সপ্তাহের প্রেগনেন্ট। কি? হ্যাঁ মা। তের দুই চোখ আবার পানিতে ভরে ওঠে, গড়িয়ে পড়তে থাকে পানি। তে নিজের পেটের ওপর হাত রাখে। ভাগ্যের কি খেলা তাই না? তোর নিজের বাবার পরিচয়টুকুও তুই পাবি না, কিন্তু তোর মায়ের পরিচয়ে তুই বাঁচবি। তা মা, এবার তুমি বলো কোথায় যাবে? আমার কোথাও যাওয়ার জায়গা নেই, কোথাও জায়গা নেই। একটা কথা বলবো মা তোমায়? আসলে আজকে আমি আমার নিজের হাতে আমার মেয়েকে কবরে শুইয়ে এসেছি, আর আজকেই তোমাকে আমাদের মাঝে পাঠিয়েছে, তাই আমরা চাই তুমি আমাদের সাথে থাকো। কিন্তু আপনারা তো আমাকে ভালোভাবে চেনেন না। কে কেমন মানুষ সেটা আমি বুঝতে পারি মা, তার চোখ দেখেই। আমার এক মেয়েকে আমার কাছ থেকে খোদা কেড়ে নিয়েছে, তো কি হয়েছে? তোকে তো আমাদের কাছে পাঠিয়েছে আমার মেয়ে করে। আর আমরা জানতে চাই না তোর অতীত কি ছিল। যখন তোর ইচ্ছে হবে তুই নিজেই আমাদেরকে বলবি। কি হবি তো তুই আমার মেয়ে? তুই এবার ইয়নজনকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দেয়। দেখ, একদম কান্না করবি না, তোকে এখন নিজেকে শক্ত রাখতে হবে।
তার মানে Taekook আমার সন্তান, আর এই কথাটা আমাকে তে বলার প্রয়োজন বোধ করলো না। এটা তে তুই একদম ঠিক করেনি, এর শাস্তি ওকে পেতেই হবে। ওর সাহস কি করে হলো আমার সন্তানকে আমার কাছ থেকে দূরে রাখার? হ্যাঁ Taekook দাদুভাই তোমার সন্তান। আর আমি চিনতেই পারলাম না আমার সন্তানকে এত কাছে থাকা সত্ত্বেও। একেই বলে দুর্ভাগ্য বাবা। এই পাঁচ বছর ধরে তে আমাদের কাছে আছে, তুমি কেন আমার মেয়েটার সাথে এমন করলে? কি দোষ করেছে ও? জানো এই পাঁচ বছর আমার মেয়েটা কি কষ্টে কাটিয়েছে। এই পাঁচ বছরে প্রত্যেকটা রাত আমার মেয়েটা কেঁদে কেঁদে কাটিয়েছে। তুমি বুঝতে পারছো আমার মেয়েটা কি করে কাটিয়েছে এই পাঁচটা বছর? তুমি যেই কষ্টটা ওকে দিয়েছো সেই কষ্টটা কি করে আমার মেয়েটা সহ্য করবে বলো তো? মেয়েদের সব থেকে কাছের মানুষ হয় তাদের স্বামী, আর তুমিও স্বামী হয়ে তুমি মেয়েটাকে ঠকালে। না, আমি ওকে ইচ্ছে করে ঠকাইনি। আমি এতটা খারাপ পরিস্থিতির মাঝে পড়ে গিয়েছিলাম, তার জন্য আমি ওকে বাঁচাতে ওর সাথে এমন করতে বাধ্য হয়েছি। কিন্তু এখন ওকে আমি আর কষ্ট পেতে দেব না। প্লিজ বাবা, আমার এই মেয়েটার কষ্ট যে আর সহ্য হয় না, ওকে এই কষ্ট থেকে বাঁচাও। হ্যাঁ মা, আমি তেকে আর এই কষ্ট পেতে দেব না। মা বলে ডাকলে তুমি আমাকে বাবা? আপনি আমার তের মা, তাই আজ থেকে আপনি আমারও মা। অনেক দোয়া করি বাবা, তোমাদের মাঝে যেন সব দূরত্ব মিটে যায়। জাংকুক তাড়াতাড়ি গাড়ি ড্রাইভ করে অফিসে যায়। অফিসে ঢুকেই দেখে Taekook বল নিয়ে একা একা খেলা করছে। জাংকুক আস্তে আস্তে তেকুকের কাছে এগোচ্ছে। আরে আঙ্কেল, তুমি কখন এলে? জাংকুক এবার তেকুকের সামনে হাঁটু গেড়ে বসে। তেকুকের কপালে একটা কিস করে। আঙ্কেল, তুমি কাঁদছো কেন? Taekook এবার তার ছোট ছোট হাত দিয়ে জাংকুকের চোখের পানি মুছিয়ে দেয়। জাংকুক সাথে সাথে নিজের চোখ দুটো বন্ধ করে নেয় তেকুকের ছোঁয়া পেতে। এটাই যে তেকুকের প্রথম ছোঁয়া, যেটা জাংকুক চোখ বন্ধ করে অনুভব করছে। কেঁদো না আঙ্কেল, সব ঠিক হয়ে যাবে। Taekook বাবা, তোমাকে একটা কথা বলবো? কি আঙ্কেল? Taekook সোনা, তুমি আমাকে একবার পাপা বলে ডাকবে? কেন? তুমি তোমার পাপা নও, তাহলে তোমাকে পাপা বলে কেন ডাকবো আমি? প্লিজ Taekook, একবার ডাকো না প্লিজ। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তুমি কেঁদো না, আমি তোমাকে বরং পাপা আঙ্কেল বলে ডাকবো, ঠিক আছে? জাংকুক তেকুকের মুখ থেকে পাপা কথাটা শোনা মাত্রই তেকুককে আবার চাপটে জড়িয়ে ধরে। তারপর ফোন করে জিনকে বলে, হ্যালো মা, সবকিছু রেডি রাখো, আমি তোমার নাতিকে নিয়ে যাচ্ছি। আরে জাংকুক, জাংকুক শোন তো। যা, ফোনটা কেটে দিল। আম্মু কি হয়েছে? আরে জাংকুক ফোন দিয়েছিল, আর কি সব যেন বললো। ভাইয়া কি বলেছে আম্মু? আরে বলছে নাকি আমার নাতিকে নিয়ে আসছে। অন্যদিকে তে তো সারা অফিস জুড়ে তেকুককে খুঁজে বেড়াচ্ছে। তেকুককে না দেখতে পেয়ে তে তো পাগলের মতো করছে।
Taekook সোনা, তুই কোথায় চলে গেলি বলতো? আমাকে ছেড়ে তুই একবারও ভাবলি না তোর মামামের কথা। তোকে ছাড়া তোর মামাম কি নিয়ে থাকবে বল? না, দেরি করা চলবে না, Taekookকে আমায় এক্ষুনি খুঁজে বের করতে হবে। কিন্তু আমি একা কি করে খুঁজবো Taekookকে? না জানি ও কোথায় চলে গেছে। ভাইয়া, ভাইয়াকে কি জানাবো Taekookকে খুঁজে পাওয়া যাচ্ছে না? না, আমি একাই খুঁজবো, আমার ছেলেকে খুঁজে বার করবো একা একাই, কারোর সাহায্য নেব না আমি। এদিকে জাংকুকের পাশে Taekookকে দাঁড়িয়ে থাকতে দেখে জাংকুক আর Taekookের দিকে সবাই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। কি হলো মা, এভাবে তাকিয়ে আছো কেন? না মানে তুই ফোনে কি সব বলি, আমার নাতিকে নিয়ে আসছিস? এবার জাংকুক Taekookকে থেকে ইশারা করে বলল, হ্যাঁ মা, এই তো নিয়ে এসেছি তোমার নাতিকে। আমি ঠিক বুঝতে পারছি না জাংকুক, ও আমার নাতি কি করে হয়? কেন মা, ও আমার ছেলে, তার মানে তোমার নাতি। হ্যাঁ, তুমি ভাইয়া বিয়ে করলে কবে? জাংকুক, তুই আমাদেরকে না জানিয়ে বিয়ে করেছিস, আর আমি তোর বিয়ে দেওয়ার জন্য কত মেয়ে খুঁজে বেড়াচ্ছি। কি, তুমি আবার আমার বিয়ে দেওয়ার জন্য মেয়ে খুঁজছিলে? না মানে আসলে হয়েছে হয়েছে, আর না মানে আসলে করতে হবে না। তোমার নাতি এসেছে এই বাড়িতে প্রথমবার, তুমি আদর যত্ন করবে না? তুই যে কি বলিস না জাংকুক, আমার নাতি এসেছে আর আমি আদর করবো না তা কি করে হয় বল? জিন এবার Taekookকে কোলে তুলে সোফায় এনে বসায়। তোমার নাম কি দাদু ভাই? Taekook. ও মা, কত সুন্দর নাম তোমার দাদু ভাই। আমার পাপা রেখেছে এই নামটা, মামা বলেছে আমাকে। তোমার মামা কোথায় দাদু ভাই? মামা তো অফিসে আছে, আমি তো পাপা আঙ্কেলের সাথে এসেছি। পাপা আঙ্কেল? পাপা আঙ্কেলটা আবার কি? মা, আমি তোমাকে পরে সবকিছু বুঝিয়ে বলছি। জাংকুক, তুই আমাদের কাছ থেকে তো কিছু তো লুকাচ্ছিস, কিন্তু কি লুকাচ্ছিস তুই? জেনি, জেনি, তুই Taekookকে নিয়ে যা তো, তুই Taekookের সাথে খেলা কর একটু। ঠিক আছে ভাইজান। Taekook বাবা, তুমি একটু এই আন্টিটার সাথে খেলা করো, ঠিক আছে? আমি একটু পরেই আসছি তোমার কাছে। ঠিক আছে পাপা আঙ্কেল। এই বলেই Taekook চলে যায় জেনির সাথে। এই হতভাগা ছেলে, তুই কি লুকাচ্ছিস বলতো আমাদের কাছ থেকে? এর এই Taekookের মাই বা কে? ও কি সত্যি সত্যি আমার নাতি? হ্যাঁ মা, ও এই বংশেরই ছেলে, আর আমার রক্ত ওর শরীরে বইছে। মা, তুমি আর কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর তুমি সবকিছু নিজেই বুঝে যাবে। এদিকে জাংকুক এইসব কথা বলেই ওপরে চলে যায় Taekookের কাছে। আর অন্যদিকে তে তো কিচ্ছু বুঝতে পারছে না কি করবে। Taekook, তুই কোথায় চলে গেলি বলতো? এবার আমি কোথায় খুঁজবো তোকে? বাবা মাকে কি জানাবো? না না, এমনিই ওনারা অসুস্থ, তারপর যদি আমি ওনাদেরকে Taekookকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলি, তাহলে হয়তো আরো টেনশনে অসুস্থ হয়ে পড়বেন। কিন্তু আর Taekookকে কোথায় খুঁজবো? সারা অফিস খোঁজা হয়ে গেছে, কিন্তু কোথাও নেই। তাহলে কি ভাইয়া ওকে কোথাও নিয়ে গেছে? না না, ভাইয়া হয়তো নিজের অফিসেই আছে এখন। Taekookকে কি কেউ কিডন্যাপ করেছে? কিন্তু কিডন্যাপ করলে তো এতক্ষণ মুক্তিপণের জন্য কল দেওয়ার কথা ছিল।
হঠাৎ করেই তের ফোনে একটা কল আসে। তে ফোনের দিকে তাকিয়ে দেখে আউট অফ নাম্বার থেকে একটা ফোন এসেছে। তে তাড়াতাড়ি ফোনটা পিক করে। হ্যালো, কি বলছেন? হ্যালো মামাম। Taekook, Taekook তুমি কোথায় বাবা? কোথায় চলে গেছো তুমি মামাকে না বলে? মামা, মামা আমি পাপা আঙ্কেলের বাসায় এসেছি, কেমন? পাপা আঙ্কেল? পাপা আঙ্কেলটা কে Taekook? আর তুমি কোথায় আছো এখন? মামা, আমি তোমাকে এক্ষুনি একটা ঠিকানা দিচ্ছি, কেমন? তুমি তাড়াতাড়ি সেখানে চলে আসো। Taekook, Taekook আমার কথাটা শোনো। যা, ফোনটা কেটে দিল। তের ফোনের সাথে সাথে একটা মেসেজ আসে। তে মেসেজটা চেক করে দেখে ঠিকানা দেওয়া আছে। ঠিকানাটা ভালো করে তে চেক করে না। তাড়াতাড়ি অফিস থেকে বের হয়ে গাড়িতে উঠে বসে আর ড্রাইভারকে বলে এই ঠিকানায় যেতে। বাবা, আমার Taekook তো দেখি কত সুন্দর কথা বলতে পারে। হুম, দেখতে হবে না আমি কার ছেলে? দেখেছো পাপা আঙ্কেল? হুম, সেই তো, দেখতে হবে না তুমি কার ছেলে। এবার আমিও দেখি মিসেস জিয়ন্তে, তুই কি করে পালিয়ে যাস আমার কাছ থেকে? তোকে তো আমার খাঁচায় এখন বন্দি আমি করেই ছাড়বো। তে তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমেই বাড়ির গেটের সামনে আসে। তে বাড়িটা দেখেই চমকে ওঠে। বাড়িটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে তে। পাঁচ পাঁচটা বছর পর তে এই জিয়ন ম্যানশনের সামনে এসে দাঁড়িয়েছে।